চাঁপাইনবাবগঞ্জে এসেছি, এটা রাজশাহী খুবই কাছাকাছি এবং আজহারী সাহেবের অনেকগুলো প্রোগ্রাম বিভিন্ন বিভাগে দেওয়া হয়েছে। তো সেটার ধারাবাহিকতায় এখানে আমরা রাজশাহী বিভাগের প্রোগ্রামটি আমরা চাঁপাইনবাবগঞ্জে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমরা যে মাঠটি আজকে পরিদর্শন করছি, এই মাঠটি আমার চোখে যতগুলো মাঠে আজহারী সাহেবের আলোচনা হয়েছে তার চেয়ে অনেক বড় মাঠ আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং এই মাঠে লক্ষ লক্ষ লোকের অ্যাকোমোডেশন হবে। পাশাপাশি মহিলাদের জন্য ওরা চমৎকার একটি সুব্যবস্থা রেখেছেন। যদি এই মাঠটি আমরা আপনাদের ক্যামেরায় আনতে পারছি না এই মুহূর্তে, অনেক বড় একটি মাঠ সেখানেও রয়েছে। আর বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আসবেন আপনাদের জন্য চমৎকার পার্কিংয়ের ব্যবস্থা সেখানে রয়েছে। তো সর্বোপরি আমি বলবো যে যারা দূর দূরান্ত থেকে আসবেন অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি পরিবেশে আমি আশা করছি আজহারী সাহেবের আলোচনা শুনতে পারবেন এবং আপনাদের জন্য চমৎকার একটি অ্যাকোমোডেশন রয়েছে, বসার ব্যবস্থা রয়েছে। তো আমরা অত্যন্ত খুশি এই মাঠ পরিদর্শন করে। আগামী 22শে ফেব্রুয়ারি 2025 ইনশাআল্লাহ যদি সুস্থ থাকেন, সব ঠিকঠাক থাকে, জনাব ড. মিজানুর রহমান আজহারী হুজুর এখানে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওটা বলে না, প্যান্ডেল প্যান্ডেল।
এই তো 300 ফিট বা 400 ফিট বলছেন তো।
1,00,000 স্কোয়ার ফিট, 1.5 লাখ স্কোয়ার ফিট করেন। আমি করি 630 বাই 630।
1.5 লাখ স্কোয়ার ফিট যদি করেন, মানে 3 স্কোয়ার ফিটে একজন মানুষ বসবে, 3 স্কোয়ার ফিটে একজন, তো 1.5 লাখ হলে
ওরা তো বলতেছে, ওই যে বললাম একজন।
কারেন্টের ব্যবস্থা কোনো সমস্যা নাই, দিনের প্রোগ্রামে কারেন্টের চিন্তা করবেন না, খালি মাইকের সিস্টেমটা, মাইক সিস্টেম।
এখানটা আসবে।
কথা বলে রাখছে।